রাকিব ভাই, এটা কি নিয়ে আসছেন?
ভাই এটা একটা কার্পেট, এত সুন্দর।
এত সুন্দর, দেখেন এইটা কিন্তু কেউ কিন্তু ধরার সুযোগ নাই, কিন্তু কার্পেট। ওরে ভাই একবারে নরম।
জি ভাই, জি ভাই, বিড়ালের পশম আছে তো।
ভাই এটা কি পাখির পালক নাকি? মনে হইতেছে বিড়ালের পশম। ভাই ডিজাইন আছে তো আসলেই?
এটা এই যে দেখেন অরিজিনাল টার্কি, এই যে নিচে সম্পূর্ণ লেদার করা।
ওরে অরিজিনাল। হুম হুম হুম
আপনার যখন বিছাবেন এটাকে আপনার ফ্লোরে কোনো স্লিপ কাটবেন আর এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
ওকে
একটা কার্পেট এতটা সুন্দর হয়, এটা না দেখলে বুঝতেন। এটা লম্বা 7 ফিট, পাশে 5 ফিট।
ওকে,
এগুলো কোনো সাইজ হয় না, ছোট বড় কোনো সাইজ হয় না, একটা সাইজই করে, একটা সাইজই করে।
একটা সাইজই। ওরে ভাই এ দেখি বিড়ালের পশম।
জি ভাই, এই যে দেখেন কতটা সুন্দর।
দেখেন মানে বিদেশি বিড়াল কিন্তু অনেকেই কিন্তু পালন করেন, তাদের কিন্তু দেখেন মানে ভাবতে পারেন যে কোনো বিড়াল কিনা, আসলেই কিন্তু না।
জি
একটা ওরে ভাই এত ঘন ঘন, দেখেন একেবারে পালকগুলা জাস্ট দেখেন কতটা চমৎকার, একেবারে মাথা নষ্ট।
জি ভাই, জি ভাই, মাথা নষ্ট।
ভাই এগুলা কোন দেশ থেকে আনছেন?
তার্কির, অরিজিনাল তার্কির, অরিজিনাল তার্কির।
অরিজিনাল টার্কিশ।
এটা 7 ফিট লম্বা, পাশে 5 ফিট, একই সাইজ সবগুলো।
ওকে খুব ওকে।
নিচে সবগুলোর নিচে ইয়ে থাকবে, লেদার থাকবে। আর এগুলো অনেক হেভি হবে, ওয়েট হবে।
ওরে ভাই, ওরে এইটা দেখে মানে এত সুন্দর, মানে এইটা তো নিচে রাখছেন কেন?
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল ভাই, এত সুন্দর ভাই। এই যে দেখেন ভাই, এই যে
তবে মানে গোল্ডেনের মধ্যে শ্যাডোটা জাস্ট দেখেন, মাথা নষ্ট একটা কিন্তু কালেকশন, দেখে কিন্তু চোখে লেগে থাকার মতো, খুব চমৎকার। ভাই প্রাইস কি অনেক বেশি?
জি ভাই, না ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে? ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, তাছাড়াও রাকিব এন্টারপ্রাইজে দেখেন কত সুন্দর।
ওরে ভাই দেখেন এত এত গাছ, এটা কি গাছ?
জি, এটা আপনি চেরি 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 গাছ কালার
ওকে, অনেক অনেক কিন্তু গাছের কালেকশন কিন্তু পাবেন, অনেক অনেক গিফট আইটেম আপনারা যারা খুঁজতেছেন রাকিব এন্টারপ্রাইজ থেকে চমৎকার এই আইটেমগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন।